বছর খানেক আগে একটি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন বাবা। দিনমজুরি করে কোনো রকমে এক হাতে সংসার সামলাচ্ছিলেন মা। অর্থের অভাবে পড়াশোনা বন্ধ হতে বসেছিল দুই কিশোরীর। এই অবস্থায় অসহায় পরিবারটিকে সাহায্য করতে তাদের বাড়িতে ছুটে গেলেন Jalpaiguri র BDO. মুন্ডাপাড়া বস্তিতে ওই পরিবারের বাড়িতে পৌঁছে দুই ছাত্রীর পড়াশোনার যাবতীয় ভার নিল প্রশাসন। সাহায্য পেয়ে কেঁদে ভাসালেন দুই পড়ুয়া এবং তার মা। আধিকারিকদের নিয়ে রোববার ওই বাড়িতে পৌঁছে যান Jalpaiguri সদরের BDO মিহির কর্মকার। পরিবারের সঙ্গে কথা বলেন, কিভাবে সংসার চলছে সেই খোঁজ খবর নেন। তারপরে জানিয়ে দেন ওই দুই ছাত্রীর পড়াশোনার যাবতীয় দায়িত্ব নিচ্ছে প্রশাসন। BDO জানিয়েছেন, আপাতত ওই দুই ছাত্রীর পড়াশোনা চালানোর জন্য যা খরচ হবে তা প্রশাসনের পক্ষ থেকেই বহন করা হবে। এরপর মিশন বাৎসল্য প্রকল্পে তারা যাতে প্রতি মাসে 4000 টাকা করে ভাতা পান সেই ব্যবস্থাও করে দেওয়া হবে। এদিকে দুই কিশোরীর মা বিধবা ভাতা পান না, তিনি যাতে সেই বিধবা ভাতা পান প্রশাসনিকভাবে তার উদ্যোগ নেওয়া হচ্ছে। Jalpaiguri সদর ব্লকে এরকম আরও 8 ছাত্রছাত্রীর পড়াশোনার দায়িত্ব নিবে প্রশাসন, এমনটাই জানিয়েছেন BDO মিহির কর্মকার।
বললো মাসে মাসে পড়াশোনার জন্য, টিউশনের জন্য টাকা দেবে। মা হচ্ছে লেবারি। হ্যাঁ, একটু টাকা পয়সার অসুবিধা আছে, অনেক জায়গায় বাকি আছে এখনো।
ভালো লাগলো খুব। বাচ্চাগুলোর জন্য যদি কিছু হয় আমার খুব ভালো লাগবে। দেখি এখন কতটা চেষ্টা করেন।
এই বাচ্চা দুটো খবর পেয়ে আমরা এখানে আসে জানতে পারলাম যে ওর বাবা আজ থেকে এক বছর আগে মানে মারা গেছে অ্যাক্সিডেন্টে। তো প্রথম কথা হচ্ছে যে বাচ্চা দুটোর পড়াশোনা শুনতে পেলাম যে পড়াশোনার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। তো সেটার জন্য আমি একটা স্কিম আছে আমাদের সরকারি স্কিম আছে একটা, মিশন বাৎসল্য, সেই স্কিমের ভিতরে যদি ওদেরকে অন্তর্ভুক্ত করতে পারি তাহলে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ওরা পাবে, তাতে ওদের পড়াশোনাটা ঠিকঠাকভাবে চলতে পারবে। আর যে কদিন স্কিমটা স্যাংশন হচ্ছে না সে কদিন আমরা কিছু টাকা হেল্প করবো ওদেরকে পড়াশোনা, বই খাতা ইত্যাদি কেনার জন্য। আর হচ্ছে ওর মা হচ্ছে দিনমজুরি করে এ করে। তো একটা সরকারি আর একটা প্রকল্প আছে NFBS, সেটাও আমরা প্রোভাইড করার জন্য যা যা করতে হবে, কাগজপত্র কি লাগবে না লাগবে সেগুলো আমরা বলে দিলাম, যাতে ওনার সেই স্কিমটার মানে এটা পায় আর কি, সুবিধাটা পায়। আর তাছাড়া বিধবা ভাতার জন্য উনি দরখাস্ত করেননি এখনও, হয়তো জানেন না জন্য, তো সেটার জন্য আমরা ওনার কাছ থেকে কাগজপত্র নিয়ে নিলাম। ওনার মিশন বাৎসল্য স্কিমের জন্য বাচ্চাদের কাগজপত্র আমরা নিয়ে নিলাম। আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব যাতে এই স্কিমটা ওনার হয়ে চালু হয়ে যায় আর কি, তাহলে বাচ্চা দুটো পড়াশোনাটা ঠিকঠাকভাবে চলতে পারবে।
এই ধরনের আরও যদি এরকম।
এই সাতটা ইয়ের টাকা ইয়েও মানে সাতটার যে কাগজপত্র প্রয়োজনীয় সেগুলোও কিন্তু আমরা আমাদের জেলা শাসক মহাশয়ের কাছে পাঠিয়ে দিয়েছি। এটাও আজকে পাঠাবো, আশা করি ওই সাতটার সঙ্গে এটাও আমরা স্যাংশন করে বের করে নিয়ে আসতে পারবো।